বন্ধুরা, যদি আমি বলি তৃতীয় বিশ্বযুদ্ধ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, আপনি কি বিশ্বাস করবেন? না। এখানে কোনো ট্যাঙ্ক নামছে না, কোনো পারমাণবিক বোমা ফাটছে না, কিন্তু যুদ্ধ চলছে আপনার চোখের সামনেই, ডলারের নোটে, মোবাইল স্ক্রিনে, জলের ফোঁটায়, আকাশের স্যাটেলাইটে আর কৃত্রিম বুদ্ধিমত্তায়। হ্যাঁ, এটাই আসল Invisible War. আজকের এই ভিডিওতে আমরা দেখব এমন পাঁচটি যুদ্ধ যেগুলো নীরবে বিশ্বকে পাল্টে দিচ্ছে, এবং এই যুদ্ধে ভারত কোথায় দাঁড়িয়ে আছে, এটাই আসল প্রশ্ন। নমস্কার বন্ধুরা, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের তালিকায় 5 নম্বরে আছে Currency War. বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র আজ পারমাণবিক মিসাইল নয়, বরং ডলার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে মার্কিন ডলারই আন্তর্জাতিক বাণিজ্যের মেরুদণ্ড। কিন্তু এখন BRICS দেশগুলো এক নতুন খেলা শুরু করছে, de-dollarization. 2025 সালে রাশিয়া এবং ভারতের মধ্যে হওয়া তেল ট্রেডের 80% ডলার বাদে রুবেল আর রুপিতে হয়েছে। চীন ইতিমধ্যেই নিজের ইউয়ানকে আন্তর্জাতিক বাজারে ঠেলে দিচ্ছে। তবে প্রশ্ন হলো, রুপির ভবিষ্যৎ কি? ভারত কি ইউয়ানের ছায়ায় হারিয়ে যাবে, নাকি সত্যি নিজের মুদ্রাকে শক্তিশালী করতে পারবে? আমাদের তালিকায় 4 নম্বরে আছে Data War. বিশ্বে যে ডাটা তৈরি হচ্ছে তার 90% নিয়ন্ত্রণ করে আমেরিকা আর চীনের টেক জায়ান্টরা, Google, Meta, Microsoft আর অন্যদিকে Alibaba, Tencent, Huawei. ডাটা মানে শুধু ছবি বা ভিডিও নয়, এটা মানে আপনার আচরণ, আপনার চিন্তাভাবনা, আপনার অর্থনীতি। অর্থাৎ ডাটা হলো 21 শতকের নতুন তেল। ভারত এখানে বড় এক পদক্ষেপ নিয়েছে। চীনা অ্যাপস ব্যান, 5G Huawei কে বাদ এবং Digital India mission এর মাধ্যমে নিজের সাইবার সুরক্ষা করছে। আমাদের তালিকায় 3 নম্বরে আছে Climate War. বন্ধুরা, যদি বলি ভবিষ্যতের যুদ্ধ হবে জলের জন্য, অবিশ্বাস্য মনে হচ্ছে না? কিন্তু ভারতের নীতি আয়োগের রিপোর্ট বলছে 2030 সালের মধ্যে ভারতীয় জনগণের 50% জলসংকটে পড়তে পারে। এখন আসুন আরেকটা তথ্য দিই। চীন ব্রহ্মপুত্র নদীর উপর একাধিক মেগা ড্যাম বানাচ্ছে। এর মানে চীন চাইলে ভারতের উত্তর পূর্বের জলের প্রবাহ নিয়ন্ত্রণ করতে পারবে। এটাকেই বলা হয় weaponization of water. তাহলে প্রশ্ন হলো, যখন জল অস্ত্র হবে, ভারত কি টিকতে পারবে? কি করবে ভারত তখন? আমাদের তালিকায় 2 নম্বরে আছে স্পেস ওয়ার। আজ আকাশে প্রায় 9000 স্যাটেলাইট ঘুরছে। এর মধ্যে বেশিরভাগ নিয়ন্ত্রণ করছে আমেরিকা, চীন আর প্রাইভেট কোম্পানি যেমন SpaceX. কিন্তু মনে রাখবেন, স্যাটেলাইট মানেই শুধু যোগাযোগ বা জিপিএস নয়, এগুলো সামরিক নজরদারি, মিসাইল ট্র্যাকিং, এমনকি যুদ্ধক্ষেত্রের কমান্ড অ্যান্ড কন্ট্রোল চালায়। তবে বন্ধুরা, আপনাদের বলে দিই, ভারতও কিন্তু এখানে পিছিয়ে নেই। 2019 সালে ভারত এন্টি স্যাটেলাইট মিসাইল সফলভাবে পরীক্ষা করেছে। এখন ভারত তৈরি করছে Black Sky Protocol, যা ভবিষ্যতের স্পেস ওয়ারফেয়ারে ভারতের ঢাল হবে। এখন প্রশ্ন, যখন মহাকাশে যুদ্ধ শুরু হবে, ভারত কি তৃতীয় শক্তি হিসেবে দাঁড়াতে পারবে? বন্ধুরা, আজকের ভিডিওর সর্বশেষ এবং আমাদের তালিকায় 1 নম্বরে আছে এআই ওয়ার। আজকাল এআই মানে শুধু চ্যাট জিটিপি নয়, এটা মানে ড্রোন যুদ্ধ, ফেস রিকগনিশন, সাইবার আক্রমণ, এমনকি প্রোপাগান্ডা ছড়ানো। পিডব্লিউসি এর রিপোর্ট বলছে 2030 সালের মধ্যে এআই বিশ্ব অর্থনীতিতে 15.7 ট্রিলিয়ন ডলার যোগ করবে। এই খেলায় এখন চীনের এআই 2030 স্ট্র্যাটেজি, আমেরিকার বিগ টেক ডমিনেশন আর ভারতের AI mission, এই তিন দিকের প্রতিযোগিতা চলছে। ভারত ড্রোন এবং সার্ভিলেন্স এআইতে বড় বিনিয়োগ করছে, কিন্তু মনে রাখবেন, এআই যদি শত্রুর হাতে চলে যায় তবে গণতন্ত্র থেকে শুরু করে সেনাবাহিনী সবই বিপদের মুখে পড়বে। বন্ধুরা, যুদ্ধ এখন আর সীমান্তে নয়, এটা চলছে আপনার মুদ্রায়, মোবাইল স্ক্রিনে, জলের ফোঁটায়, মহাকাশে আর মেশিনের মস্তিষ্কে। তাহলে প্রশ্ন হলো, ভারত কি এই পাঁচটি অদৃশ্য যুদ্ধে জিততে পারবে, নাকি বিশ্ব শক্তির দাবার খেলায় গুটি হয়ে যাবে? বন্ধুরা, আপনাদের মতামত কমেন্টে লিখে জানান।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।